একটা লাইটের মাধ্যমে পুরো রুম আলো হয়ে গেছে। সো সকালবেলা থেকে আমাদের এখানে ইলেকট্রিসিটি নাই, এই সোলার প্যানেলটার মাধ্যমে আমরা খুব ইজিলি কাজ করতে পারতেছি। আমাদের প্যাকেজিং এর কাজ চলতেছে এবং এটা কিন্তু সোলারের মাধ্যমে চার্জ হয়। আমরা রোদে রেখে এটাকে চার্জ করতে পারি এন্ড খুব সহজে এটা জ্বালানো যায় এন্ড পুরো রুম আলোকিত করে ফেলছে। এন্ড এই আলোর মাধ্যমে আমরা এগুলা প্যাকেজিং করছি। বাই the way, এটার মোটামুটি ভালোই চার্জ থাকে এন্ড এটা IP66 water রেজিস্ট্যান্টের সাথে আসছে। এন্ড দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম। খুব সহজে আপনারা এটাকে সেট আপ করে ফেলতে পারবেন যে কোনো জায়গায়। সোলারের মাধ্যমে চার্জ হবে, যেখানে অনেক বেশি ইলেকট্রিসিটি যায় সেখানে এটা নিতে পারেন। এটাকে বলা চলে private street lamp without electricity. Electricity ছাড়াই এটাকে আপনারা চার্জ করে ফেলতে পারবেন ইজিলি। এন্ড এটার মধ্যে দেখেন আরো অনেকগুলো অপশন কিন্তু এখানে লেখা আছে। সো সব মিলিয়ে এই প্রিমিয়াম লাইটটা আপনি এখনই নিজের করে ফেলতে পারেন। আমি একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে লাইট, এটার মধ্যে অনেক এলইডি আছে এন্ড উপরের দিকে হচ্ছে এই যে সোলার প্যানেলটা, এন্ড এটা অনেক বেশি ডিউরেবল। এন্ড এছাড়া এটার মধ্যে আরো কিছু মুড আছে, আমি যদি একটু দেখাই। এটার মধ্যে এই যে দেখেন লাল নীল বাতিও জ্বলে পুলিশের গাড়ির মতো। সো এই একটা লাইটই ইনাফ, একটা লাইটই ইনাফ পুরো রুমকে আলোকিত করার জন্য এন্ড মোটামুটি কাজ সেরে নেওয়ার জন্য। এখনই অর্ডার করে ফেলুন। Thank you so much.